কুড়ি গ্রাম দুশো বত্রিশ মিলিগ্রামের এই নেকলেসটা দেখে নাও। একুশ গ্রাম ছশো চুয়াত্তর মিলিগ্রাম জোড়া। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম চারশো সাতচল্লিশ মিলিগ্রাম। টোটাল ওয়েট আছে আট গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম জোড়া। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম চারশো ছিয়াত্তর মিলিগ্রাম।
তেরো হাজার তেরো
মাত্র চার হাজার নশো টাকাতে আসবে এরকম এক জোড়া সুন্দর কানের দুল, মাত্র আটশো আশি মিলিগ্রাম। আর এই আসছে ওভারঅল ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে, আর গলাটা কিন্তু একদম ভরাট হয়ে থাকবে। সাত গ্রাম একশো বিয়াল্লিশ মিলিগ্রামের কানবালা আছে এক জোড়া। আঠেরো গ্রাম দুশো পঁচানব্বই মিলিগ্রামের কান ঝুমকো আছে এক জোড়া। এবং সাত গ্রাম আটশো পঁয়তাল্লিশ মিলিগ্রামের চূড় আছে, সব থেকে হালকা চূড় যাকে বলে। আজকে এসেছি বেলঘরিয়া the Subhash জুয়েলার্সে, শেয়ার করব একদম হালকা ওজনের গয়না। আশা করছি তোমাদের ভালো লাগবে। রেখেছি একদম হালকা ওজনের কানের দুল, ওয়েট মাত্র পাঁচশো তেইশ মিলিগ্রাম জোড়া, মাত্র চার হাজার নশো টাকাতে আসবে এরকম এক জোড়া সুন্দর কানের দুল, একদম হালকার মধ্যে, গিফটের জন্য বেশ ভালো।
চার হাজার নশো,
ওয়েট আছে এক গ্রাম একশো সাতানব্বই মিলিগ্রাম জোড়া, মাত্র কত আসবে দাম?
দশ হাজার দুশো টাকা,
দশ হাজার দুশো টাকাতে আসছে এরকম এক জোড়া কানের দুল। মাত্র ছশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, কত দাম আসবে?
পাঁচ হাজার নশো,
পাঁচ হাজার নশো টাকার টপস আছে এক জোড়া। ওয়েট আছে মাত্র এক গ্রাম চারশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম জোড়া, বারো হাজার তিনশো টাকার মধ্যে আসছে।
বারো হাজার তিনশো,
ওয়েট আছে দু গ্রাম একশো তেতাল্লিশ মিলিগ্রাম জোড়া, কত আসবে?
আঠারো হাজার দুশো,
আঠেরো হাজার দুশো টাকাতে এরকম এক জোড়া টপস আছে। মাত্র এক গ্রাম ছেষট্টি মিলিগ্রাম জোড়া টপস আছে, ন হাজার একশো টাকার মধ্যে আসছে এটা।
ন ন হাজার একশো,
নশো তেইশ মিলিগ্রামের টপস আছে, ডিজাইনটা সুন্দর, হালকা হলেও প্রত্যেকটা ডিজাইন বেশ ভালো। আর এটা সাত হাজার নশো টাকার মধ্যে আসবে। এগুলোর একদম লাইট ওয়েটের জিনিস আমরা দেখালাম, গিফট আইটেমস হিসেবে ভালো, তবে নিজেদের জন্য নিতে পারো। সোনার দাম তো অনেক বেশি, শুধুমাত্র হালকা ওজনের গয়না রেখেছে আজকের ভিডিওটাতে। সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। একদম হালকা ওজনের চিক শেয়ার করছি, দেখো ওয়েট এক গ্রামেরও কম, ওয়েট আছে মাত্র আটশো আশি মিলিগ্রাম। আর এই আসছে ওভারঅল ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে, আর গলাটা কিন্তু একদম ভরাট হয়ে থাকবে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
আট হাজার নশো,
আট হাজার নশো টাকা, মাত্র আট হাজার নশো টাকার মধ্যে আসছে এই চিকটা। এরকম লাইট ওয়েটের আরও অনেক চিক তোমরা এখানে পেয়ে যাবে। ওয়েট আছে মাত্র ছশো দশ মিলিগ্রাম। দেখো এরকম গলার হার, এই পার্লের জন্য বেশি ভালো লাগছে। এগুলো কিন্তু অরিজিনাল পার্ল না, এগুলোকে পুঁথি বলে। আর অর্ডার দিলে অরিজিনাল পার্ল দিয়েও বানিয়ে দেওয়া যায়। অরিজিনাল পার্লের তো দাম অনেক বেশি হয়, তাই এগুলো পুঁথি দিয়েই বানানো হয়। আর এগুলো কিন্তু পেস্টিংয়ের কাজ, সেই জন্য খুব হালকার মধ্যে হয়, আর ডিজাইনটা বেশ সুন্দর লাইট ওয়েটের মধ্যে। তো টোটালটার দাম কত?
ছ হাজার টাকা,
ছ হাজার টাকা। গিফট আইটেমস হিসেবে ভাবো আমরা কি দেবো, আমি বলবো এখন সোনার যেরকম দাম বেশি, আমার মনে হয় এইরকম জিনিস গিফট আইটেমস হিসেবে খুব ভালো যায়। এই চিকটার ওয়েট আছে মাত্র আটশো তিরিশ মিলিগ্রাম, মাত্র আটশো তিরিশ মিলিগ্রামের চিক, বেশ সুন্দর দেখতে। দাম কত আসবে?
আট হাজার নশো।
আট হাজার নশো টাকার মধ্যে আসছে। দেখো দশ হাজার টাকার মধ্যে এরকম গিফট আইটেমস তোমরা পেয়ে যাচ্ছ। চারশো কুড়ি মিলিগ্রাম আছে, মাত্র চারশো কুড়ি মিলিগ্রাম। এটা সাড়ে চার হাজার টাকা রেঞ্জের মধ্যে আসবে। মাত্র তিনশো নব্বই মিলিগ্রাম আছে, যেটা চার হাজার চারশো টাকার মধ্যে। এটা দেখো মাত্র তিনশো আশি মিলিগ্রাম আছে এটার ওয়েট, আর এটা আসবে দাম চার হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
চার হাজার তিনশো পঞ্চাশ।
কুলো ডিজাইন, ওয়েট আছে মাত্র তিনশো তিরিশ মিলিগ্রাম, আর দাম কীরকম আসবে এটার?
তিন হাজার নশো।
তিন হাজার নশো টাকার মধ্যে আসবে। এটার ওয়েট আছে মাত্র পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, আর কত আসবে দাম?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আসছে। ওয়েট আছে মাত্র তিনশো নব্বই মিলিগ্রাম, যেটা চার হাজার চারশো টাকা রেঞ্জের আছে। এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে দেখালাম, গিফট আইটেমস হিসেবে বেশ ভালো, তোমরা চাইলে পারচেজ। আর এটার ওয়েট আছে মাত্র আটশো সত্তর মিলিগ্রাম, আর এটার দাম কত আসবে?
আট হাজার তিনশো।
আট হাজার তিনশো টাকার মধ্যে আসছে। মাত্র দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের এটা একটা গোল্ড পার্লের নেকলেস, একদম হালকার মধ্যে। দাম কত আসবে এটার?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকার মধ্যে আসছে। নোয়া বাঁধানো শেয়ার করছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম চারশো সাতচল্লিশ মিলিগ্রাম। এই পরিমাণ গোল্ড আছে এই নোয়া বাঁধানোতে। আর এটার দাম কত আসবে?
বারো হাজার আটশো।
বারো হাজার আটশো টাকার মধ্যে আসছে এটা। খুব সুন্দর, এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম চারশো ছিয়াত্তর মিলিগ্রাম, যেটা তেরো হাজার টাকার মধ্যে আসবে।
তেরো হাজার। তেরো হাজার।
মাত্র এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের নোয়া বাঁধানো সাড়ে বারো হাজার টাকার মধ্যে আসছে।
সাড়ে বারো হাজার।
ওয়েট আছে এক গ্রাম আটশো চুয়াত্তর মিলিগ্রাম, এটা ডাবল চ্যানেল পাতের নোয়া, রেগুলার ইউজের জন্য। দাম কত আসবে?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশোর মধ্যে আসছে। পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের নোয়া বাঁধানো
পঁয়তাল্লিশ আটশো।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে এটা। ছ গ্রাম পাঁচশো উনপঞ্চাশ মিলিগ্রামের নোয়া বাঁধানো আছে, পঞ্চান্ন হাজার নশো টাকার মধ্যে আসবে এটা।
পঞ্চান্ন নশো।
পাঁচ গ্রাম চল্লিশ মিলিগ্রাম আছে, পাঁচ গ্রাম চল্লিশ milligram, five point zero four zero gram, আর দাম কত আসবে?
কত বললাম? তেতাল্লিশ হাজার।
ফর্টি থ্রি থাউজেন্ডের মধ্যে আসবে। ওয়েট আছে সাত গ্রাম সাতশো সাত মিলিগ্রাম, এই আসছে নোয়া বাঁধানোটা। আচ্ছা, এটার দাম কত?
ছেষট্টি হাজার।
সিক্সটি সিক্স থাউজেন্ড, ছেষট্টি হাজার টাকার মধ্যে আসবে। ওয়েট আছে ছ গ্রাম আটশো চার মিলিগ্রাম,
আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকার মধ্যে আসছে এই নোয়া বাঁধানো। ওয়েট আছে এটার আট গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলিগ্রাম, সেভেন্টি থ্রি থাউজেন্ড, এটা তিয়াত্তর হাজার টাকার মধ্যে আসছে।
তিয়াত্তর হাজার।
ওয়েট আছে ন গ্রাম আটশো বিরানব্বই মিলিগ্রাম,
চুরাশি হাজার পাঁচশো। চুরাশি হাজার।
চুরাশি হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে। সব রকমের নোয়া বাঁধানো এখানে অ্যাভেলেবেল, এক গ্রাম থেকে শুরু করে সব ধরনের নোয়া বাঁধানো তোমরা এখানে পাবে। এটা হাফ কভার নোয়া বাঁধানো। দেখো এটার ওয়েট দশ গ্রাম একশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম, ব্রেসলেটের মতো দেখতে।
ছিয়াশি হাজার পাঁচশো।
প্যাচ।
হ্যাঁ, ডেড প্যাচ, দাম আসবে ছিয়াশি হাজার পাঁচশো।
ছিয়াশি হাজার পাঁচশো।
মাত্র চার গ্রাম সাতশো বাইশ মিলিগ্রামের ব্রেসলেট আছে এটা, একদম লাইট ওয়েটের মধ্যে। আর এটার দাম কত আসবে?
চল্লিশ হাজার একশো।
চল্লিশ হাজার একশো টাকার মধ্যে আসছে। নেক্সট যেটা দেখছি, ওয়েট আছে চার গ্রাম আটশো চুরাশি মিলিগ্রাম, একচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে।
একচল্লিশ হাজার পাঁচশো।
চার গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম আছে এটার ওয়েট, এটা ছত্রিশ হাজার দুশো টাকার মধ্যে আসবে।
ছত্রিশ হাজার দুশো।
ওয়েট আছে দশ গ্রাম চারশো তিপ্পান্ন মিলিগ্রাম, আর এটার দাম কত আসবে?
উননব্বই।
এইটি নাইন থাউজেন্ড, উননব্বই হাজার টাকার মধ্যে আসছে। পাঁচ গ্রাম একশো একান্ন মিলিগ্রাম, আর এটার প্রাইস সব মিলিয়ে
চুয়াল্লিশ হাজার।
forty four thousand approximate value. আচ্ছা, ওয়েট আছে এটা ন গ্রাম, দাম আসবে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পা
তিন গ্রাম চারশো ছত্রিশ মিলিগ্রাম ওয়েট আছে, এটার দাম কত আসবে?
উনত্রিশ হাজার টাকা।
টোয়েন্টি নাইন থাউজেন্ডের মধ্যে আসছে এটা। একদম লাইট ওয়েটের পলা বাঁধানো, এগুলো এক গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম জোড়া।
এগারো হাজার দুশো।
এই ধরনের আরও ডিজাইন তোমরা পাবে। এটার দাম আসছে এগারো হাজার টাকা সব মিলিয়ে।
এগারো হাজার
তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম জোড়া, চওড়ার মধ্যে
সাতাশ হাজার।
টোয়েন্টি সেভেন থাউজেন্ড, সাতাশ হাজার টাকার মধ্যে আসবে। নশো ষাট মিলিগ্রাম জোড়া, দাম কত আসবে?
আট হাজার সাতশো টাকা। আট হাজার সাতশো।
আট হাজার সাতশো টাকার মধ্যে এরকম এক জোড়া পলা বাঁধানো আসছে। টোটাল ওয়েট চার গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম জোড়া, ফর্টি থ্রি থাউজেন্ড, তেতাল্লিশ হাজার টাকাতে এরকম এক জোড়া চওড়া পলা বাঁধানো আসছে।
তেতাল্লিশ হাজার।
পাঁচ গ্রাম একশো ষাট মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকাতে এরকম এক জোড়া চওড়া পলা আসছে। ছ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
সাতান্ন হাজার নশো।
সাতান্ন হাজার নশো টাকাতে এরকম এক জোড়া চওড়া পলা বাঁধানো আছে। তিন গ্রাম ছশো নব্বই মিলিগ্রামের চওড়া পলা,
বত্রিশ হাজার। বত্রিশ।
থার্টি টু থাউজেন্ড, বত্রিশ হাজার টাকার মধ্যে আসছে। তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের শাখা বাঁধানো এক জোড়া, এবং ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। দেখো শাখার ওপর এটা পলা পেস্টিং করা, তার ওপর সোনার কাজ।
বত্রিশ হাজার।
আচ্ছা, সব মিলিয়ে দাম কত এটার?
বত্রিশ।
থার্টি টু থাউজেন্ডে এরকম এক জোড়া রেগুলার ইউজের শাখা বাঁধানো আসছে। দু গ্রাম চারশো দশ মিলিগ্রামের শাখা বাঁধানোর দাম কত আসবে?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজারে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। সাত গ্রামে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে,
বাষট্টি হাজার।
সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজারে আসছে এরকম এক জোড়া শাখা বাঁধানো। সাত গ্রাম ছশো দশ মিলিগ্রাম জোড়া, আর দাম আসবে সিক্সটি সেভেন থাউজেন্ড এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে।
সাতষট্টি।
দু গ্রাম আটশো বাইশ মিলিগ্রামে এরকম এক জোড়া চওড়া শাখা আসবে, টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার টাকাতে আসছে এরকম এক জোড়া চওড়া শাখা।
আঠাশ হাজার টাকা।
দেখো ছ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম জোড়া, দাম কত আসবে?
তেপ্পান্ন হাজার তিনশো।
তিপ্পান্ন হাজার তিনশো টাকাতে এরকম এক জোড়া শাঁখা বাঁধানো আসছে। সাত গ্রাম একশো বিয়াল্লিশ মিলিগ্রামের কানবালা আছে এক জোড়া, দাম কত আসবে?
ষাট হাজার নশো।
ষাট হাজার নশো টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া কানবালা। ছ গ্রাম পাঁচশো বিরাশি মিলিগ্রামের ঝুমকো আছে এক জোড়া, দাম কত আসবে?
ছাপ্পান্ন হাজার।
ফিফটি সিক্স থাউজেন্ডের ঝুমকো আছে এক জোড়া। টোটাল ওয়েট আছে সাত গ্রাম সাতশো চুরাশি মিলিগ্রাম জোড়া, ছেষট্টি হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া কানবালা আসছে।
ছেষট্টি হাজার পাঁচশো।
ন গ্রাম চব্বিশ মিলিগ্রামের কানবালা আছে এক জোড়া, দাম কত আসবে?
সাতাত্তর হাজার।
সেভেন্টি সেভেন থাউজেন্ড, সাতাত্তর হাজার টাকাতে এরকম এক জোড়া কানবালা আসছে।
বিরাশি।
চার গ্রাম সাতশো বিরাশি মিলিগ্রামের কানবালার দাম কত আসবে?
চল্লিশ হাজার সাতশো টাকা।
পাঁচ গ্রাম দুশো ছাব্বিশ মিলিগ্রামের এরকম ময়ূর কানবালা কত আসবে দাম?
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। ওয়েট আছে ছ গ্রাম নশো বত্রিশ মিলিগ্রাম জোড়া, কত?
উনষাট হাজার। উনষাট।
উনষাট হাজার টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া। টোটাল ওয়েট আছে ছ গ্রাম নশো একানব্বই মিলিগ্রাম, টোটাল প্রাইস কত?
উনষাট হাজার পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া ঝুমকো। টোটাল ওয়েট আছে পাঁচ গ্রাম পাঁচশো সাতচল্লিশ মিলিগ্রাম জোড়া ঝুমকো আছে, দাম কত আসবে?
ফর্টি সেভেন।
সাতচল্লিশ হাজার টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া ঝুমকো। চোদ্দো গ্রাম একশো উনআশি মিলিগ্রামের জোড়া দু থাকে ঝুমকো, দাম কত আসবে?
এক লাখ একুশ।
এক লাখ একুশ হাজার টাকা জোড়া। চার গ্রাম চারশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম জোড়া কত আসবে দাম?
থার্টি এইট, আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকার মধ্যে এরকম এক জোড়া কানবালা আসবে। এগারো গ্রাম সাতশো পঁয়ষট্টি মিলিগ্রাম জোড়া কত আসবে দাম?
এক লাখ একশো।
এক লাখ একশো টাকার মধ্যে এরকম এক জোড়া দু থাকে ঝুমকো আসছে। আঠেরো গ্রাম দুশো পঁচানব্বই মিলিগ্রামের কান ঝুমকো আছে এক জোড়া এবং দাম কত আসবে?
এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া কান ঝুমকো আসছে। একুশ গ্রাম ছশো চুয়াত্তর মিলিগ্রাম জোড়া কান ঝুমকো আছে এক জোড়া, দাম কত আসবে?
এক লাখ চুরাশি হাজার পাঁচশো।
এক লাখ চুরাশি হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া কান ঝুমকো আছে। ওয়েট আছে ছ গ্রাম একশো এক মিলিগ্রাম। এক একটা বালাতে এই পরিমাণ গোল্ড আছে। দেখো এটা রুলি বালা আছে, এরকম সারদা বালার মতো দেখতে। এরকম ওয়েট থেকে কিন্তু এখানে বালা শুরু হয়ে যাচ্ছে the Subhash জুয়েলার্সে। এগুলোর দাম কি আছে?
একান্ন হাজার নশো এক পিস।
আচ্ছা, আর জোড়াতে নিলে এগুলো মোটামুটি
জোড়াতে নিলে হচ্ছে এক লাখ চার হাজার টাকা, তিন হাজার আটশো আর কি, এক লাখ তিন হাজার আটশো।
দেখো এই বালাটা ওয়েট আছে দশ গ্রাম দুশো উননব্বই মিলিগ্রামের বালা, দশ গ্রাম দুশো উননব্বই মিলিগ্রামের বালা আছে।
সাতাশি হাজার পাঁচশো
সাতাশি হাজার পাঁচশোতে এরকম এক একটা বালা আসবে।
এক একটা জোড়াতে নিলে এক লাখ পঁচাত্তর।
আর জোড়াতে নিলে এক লাখ পঁচাত্তর হাজারে এরকম এক জোড়া বালা আসবে। দেখে নাও।
এগারো গ্রাম চৌত্রিশ মিলিগ্রামের বালা আছে, এক একটা বালার ওয়েট এগারো গ্রাম চৌত্রিশ মিলিগ্রাম করে। আর দাম কত আসবে?
তিরানব্বই হাজার নশো।
তিরানব্বই হাজার নশো টাকাতে আসবে এরকম এক একটা বালা। আর জোড়াতে নিলে এক লাখ অষ্টআশি হাজার এরকম এক জোড়া বালা আসবে।
এক লাখ অষ্টআশি।
ষোলো গ্রাম একশো পঁচাশি মিলিগ্রাম জোড়া, দেখে নাও, ষোলো গ্রাম একশো পঁচাশি মিলিগ্রামে এরকম এক জোড়া বালা আসবে। দাম কীরকম আসবে এগুলোর?
এক জোড়ার দাম বলবো?
হ্যাঁ, এক
এক জোড়ার দাম পড়ছে দু লাখ পঁচাত্তর।
আর এগুলো এক একটা নিলে
এক একটা নিলে পড়ছে এক লাখ সাঁইত্রিশ হাজার সাতশো।
আট গ্রাম তিনশো পঁচাত্তর মিলিগ্রাম ওয়েট আছে এটার,
একাত্তর তিনশো।
একাত্তর হাজার তিনশো টাকার মধ্যে আসবে। আর এটা কিন্তু খুব হালকা চূড় আছে, এটা সলিড চুড়ির মতো দেখতে, আসলে এটা খুব লাইট ওয়েটের সলিড। সাত গ্রাম আটশো পঁয়তাল্লিশ মিলিগ্রামের চূড় আছে, সব থেকে হালকা চূড় যাকে বলে। দাম কি আছে?
ছেষট্টি হাজার সাতশো।
ছেষট্টি হাজার সাতশো টাকা চূড় আছে। এটার ওয়েট এটা সতেরো গ্রাম আটশো পনেরো মিলিগ্রাম,
এক লাখ একান্ন হাজার পাঁচশো।
এক লাখ একান্ন হাজার পাঁচশো টাকার সলিড চূড় আছে এটা। দেখো এগারো গ্রাম একশো পঁয়তাল্লিশ মিলিগ্রামের চূড় আছে, এক একটা চূড়ের ওয়েট, এগুলোও একদম লাইট ওয়েটের মধ্যে।
চুরানব্বই হাজার আটশো।
হ্যাঁ, দাম কি আসবে এগুলোর?
চুরানব্বই হাজার আটশো।
চুরানব্বই হাজার আটশো টাকাতে এরকম এক একটা সলিড চূড় আছে। দেখো এটা সতেরো গ্রাম পাঁচশো অষ্টআশি মিলিগ্রাম ওয়েট আছে এটার, আর এটার দাম কি আসবে?
এক লাখ উনপঞ্চাশ হাজার সাতশো।
এক লাখ উনপঞ্চাশ হাজার সাতশো টাকাতে আসছে এরকম এক একটা সলিড। টোটাল ওয়েট আছে পাঁচ গ্রাম একশো ষাট মিলিগ্রাম জোড়া। কত দাম আসবে?
তেতাল্লিশ হাজার নশো।
তেতাল্লিশ হাজার নশো টাকাতে আসছে এরকম এক জোড়া চার কোনা পাশা। টোটাল ওয়েট আছে আট গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম জোড়া, বড় গোল পাশা। দেখো এগুলোর দাম কি আসবে?
তিয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকাতে খুব বড় পাশা এক জোড়া। তাছাড়া লাইট ওয়েটের এখানে পাশাও তোমরা পাবে।
ছ গ্রাম দুশো চৌত্রিশ।
ছ গ্রাম দুশো চৌত্রিশ মিলিগ্রামে অনেক বড় পাশা, দাম কত আসবে?
তেপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার টাকার মধ্যে আসছে। আর আমাদের এখানে পাশা মোটামুটি কীরকম গ্রাম থেকে শুরু হয়?
আমাদের এখানে কোনো পাঁচশো মিলির থেকে বাসা আছে।
পাঁচশো মিলিগ্রাম থেকে পাশা জোড়াতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, জোড়াতে পাওয়া যাবে, গিফট আইটেম সব পাওয়া যাবে।
ওকে, একদম নতুন সলিড চুড়ি এসেছে, এগুলো এক একটা সাড়ে এগারো গ্রাম করে আছে এক একটা, নাইনটি এইট থাউজেন্ড এরকম এক একটা চুড়ি আসছে।
আটানব্বই হাজার।
আর তার মানে জোড়াতে নিলে এগুলো
এক লাখ ছিয়ানব্বই। এক লাখ ছে
ওয়ান লাখ নাইনটি সিক্স থাউজেন্ড এরকম এক জোড়া চুড়ি আসবে। দেখো এক একটার ওয়েট কত আছে দেখে নাও, চোদ্দো গ্রাম যেমন এটা আছে চোদ্দো গ্রাম উনআশি মিলিগ্রাম। আচ্ছা এগুলোর এক একটার দাম কত?
চোদ্দো গ্রাম উনআশি।
এক একটার দাম
এক একটার দাম পড়বে এক লাখ উনিশ হাজার আটশো।
সলিড চুড়ির একদম নতুন ডিজাইন। আর এগুলো যদি জোড়াতে নেওয়া হয় তাহলে
জোড়াতে নিলে পড়ে দু লাখ চল্লিশ হাজার।
দু লাখ চল্লিশে এরকম এক জোড়া সলিড চুড়ি আসবে। সলিড চুড়ি এখানে কত গ্রাম থেকে শুরু?
সলিড চুড়ি আমাদের এখানে সাড়ে চার গ্রাম, পাঁচ গ্রাম থেকে শুরু।
সাড়ে চার পাঁচ গ্রাম থেকে সলিড চুড়ি শুরু। ওকে, ন গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের গলা ভরাট ব্রাইডাল নেকলেস, দাম কত আসবে?
সাতাত্তর হাজার নশো।
সাতাত্তর হাজার নশো টাকার নেকলেস আছে এটা। কুড়ি গ্রাম দুশো বত্রিশ মিলিগ্রামের এই নেকলেসটা দেখে নাও, এটার দাম কত আসবে?
হুম, এক লাখ বাহাত্তর।
কত আসবে?
এক লাখ বাহাত্তর।
এক লাখ বাহাত্তর হাজার টাকার নেকলেস আছে, একদম নতুন ডিজাইন। চোদ্দ গ্রাম চারশো ছত্রিশ মিলিগ্রামের নেকলেস আছে, দাম কত আসবে?
দাম পড়বে এটার এক লাখ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকার নেকলেস আছে। চোদ্দ গ্রাম ছশো অষ্টআশি মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকার নেকলেস আছে। সতেরো গ্রাম একশো বিরানব্বই মিলিগ্রামের ঝালর নেকলেস, দাম কত আসবে?
এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো।
এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে আসছে এটা। কুড়ি গ্রাম নশো সাত মিলিগ্রামের ঝালর নেকলেস, দাম কত আসবে?
এক লাখ আটাত্তর।
পনেরো গ্রাম একশো সাতষট্টি মিলিগ্রামের নেকলেস কত আসবে?
এক লাখ উনতিরিশ।
ষোলো গ্রাম পাঁচশো আটত্রিশ মিলিগ্রামের নেকলেস কত আসছে এটা?
এক লাখ চল্লিশ হাজার সাতশো।
তেরো গ্রাম দুশো উনআশি মিলিগ্রামের নেকলেসের দাম কত?
এক লাখ তেরো হাজার। এক লাখ ষাট।
আঠেরো গ্রাম আটশো বারো মিলিগ্রামের নেকলেসের দাম আসবে এক লাখ ষাট হাজার টাকা। পনেরো গ্রাম আটশো সাত মিলিগ্রামের নেকলেস কত আসবে এটা?
এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকার নেকলেস আছে। দশ গ্রাম ছশো তেষট্টি মিলিগ্রামের চোকার, ব্রাইডাল চোকার আছে, কত আসবে এটার দাম?
নব্বই হাজার সাতশো।
নব্বই হাজার সাতশো টাকার চোকার আছে। বারো গ্রাম সাতশো একচল্লিশ মিলিগ্রামের চোকারের দাম কত আসবে?
এক লাখ আট হাজার পাঁচশো।
চোকারের ওয়েট আছে বাইশ গ্রাম পাঁচশো তিরাশি মিলিগ্রাম, আর এটার দাম কত আসবে?
এক লাখ বিরানব্বই।
এক লাখ বিরানব্বই হাজার টাকার মধ্যে আসবে। তাহলে আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি আমরা অনেক রকমের গয়না, হালকা ওজনের গয়নায় বেশি রেখেছিলাম, তবে চেষ্টা করেছি সব রকমের গয়না তোমাদেরকে দেখাতে, আর সব রকম বাজেটের গয়না তোমাদেরকে দেখিয়েছি। বউবাজারের the Subhash জুয়েলার্সের আরও একটা স্টোর আছে, তোমরা সেই স্টোরেও ভিজিট করতে পারো। আর আজকে আমরা বেলঘরিয়া স্টোর থেকে গয়না দেখিয়েছি। একই গয়না তোমরা বেলঘরিয়া বউবাজার দুটি স্টোরেই পাবে। যেহেতু সোনার দাম অনেক বেশি, তাই সোনার দামের কথা মাথায় রেখে the Subhas jewellers E M I সিস্টেমে গয়না নেওয়ার ব্যবস্থাও কিন্তু চালু করেছে। ডিটেলসে জানতে শপে কল করে জেনে নিতে পারো। এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ আমার মনে হয়, কারণ সোনার দাম কিন্তু যেভাবে বেড়ে চলেছে, আমার মনে হয় ইএমআই সিস্টেমে যদি গয়নাটা নেওয়া যায় অনেকেরই সুবিধা হতো। এই জুয়েলার্স থেকে কি গয়না দেখতে চাইছো কমেন্ট করে জানাতে পারো, অবশ্যই শেয়ার করবো। কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে, তোমাদের সবার জন্য থাকবে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.